আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি দুই থেকে তিন দিন যাবৎ ফেসবুকে লক্ষ্য করতেছি যে আপনারা যারা ইউরোপে যেতে ইচ্ছুক, বিশেষ করে সার্বিয়া, আপনারা যারা সার্বিয়া যেতে ইচ্ছুক তারা বিভিন্নভাবে ফেসবুকে পোস্ট করতেছেন যে সার্বিয়া কি বন্ধ হয়ে যাচ্ছে, সার্বিয়া কি আবার ভিসা দিবে। তাদের উদ্দেশ্যে আমি একটি তথ্য দিতে চাই, সেটি হচ্ছে না, সার্বিয়া বন্ধ হচ্ছে না। বিষয়টি হচ্ছে এরকম যে ডিসেম্বরের দশ তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত ক্রিসমাস ডে উপলক্ষে প্রত্যেকটা এম্বাসি, ইউরোপিয়ান এম্বাসি বা ইমিগ্রেশন স্লোভাবে কাজ করবে, অর্থাৎ পুরোপুরি বন্ধ না, স্লোভাবে কাজ করবে। আবার জানুয়ারির পনেরো তারিখের পরে স্বাভাবিক গতিতে তারা কাজ করবে। তাই সুতরাং হতাশ হওয়ার কিছু নেই, আপনারা ধৈর্য ধরুন। এটা স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ এটা প্রতি বছরই হয়। আপনার ক্রিসমাস ডে উপলক্ষে প্রতি বছরই তাদের এই বন্ধটা থাকে, একবারে পুরোপুরি বন্ধ না, স্বাভাবিক গতিতে কাজ চলবে আর কি, স্লো গতিতে যেটাকে বলা হয়। তাই বিশেষ করে আমার মাধ্যমে যারা সার্বিয়া ফাইল জমা দিয়েছেন কিংবা যারা দিতে চান, যারা দিতে চান তারা খুব ইমিডিয়েটলি দিতে পারেন। এখন যদি কেউ ফাইল জমা দেন তাহলে আগামী দশই ডিসেম্বরের মধ্যে আমি ওয়ার্ক পারমিট অথবা ইনভিটেশন লেটার এনে দিতে পারবো ইনশাআল্লাহ। তাই যারা ইউরোপিয়ান যাত্রী বা ইউরোপে যেতে ইচ্ছুক তাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, সময় নষ্ট করুন, কারণ আপনি ইউরোপের জন্য ধৈর্য এবং সময় যদি নষ্ট করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইউরোপ আপনার জন্য। আর আপনি ধৈর্য এবং সময় যদি না দিতে পারেন তাহলে ইউরোপ আপনার জন্য না, আপনি অন্য দেশ নিয়ে চিন্তা করতে পারেন। তাই আমি সকলকে আবারও বলবো ধৈর্য ধরুন, সাকসেস আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।